আসসালামু আলাইকুম। কত সুন্দর একটা পরিবেশ, যারা কুকুর লাভার বিশেষ করে তাদের জন্য সুন্দর একটা স্পট। আর এই স্পটটা যদি আপনারা দেখতে চান তাহলে আপনাদের আসতে হবে মেরিন প্যারেড ক্রস করে ইস্ট কোস্ট পার্কে। একদম সরাসরি মেরিন প্যারেড এমআরটি পার হয়ে আপনারা পাবেন আন্ডারপাস। আন্ডারপাসের নিচ দিয়ে আপনারা আসবেন, আসলেই ফেয়ার প্রাইসটা অতিক্রম, ফেয়ার প্রাইসের আগে দেখবেন যে আন্ডারপাস, সে আন্ডারপাসটা অতিক্রম করে আসলেই আপনারা এই সুন্দর এই দৃশ্যটা দেখতে পারবেন। এটা হচ্ছে হলো সিঙ্গাপুরের মধ্যে যত পার্ক আছে তার মধ্যে সবচেয়ে সুন্দর পার্ক হচ্ছে ইস্ট কোস্ট পার্ক, সংক্ষেপে আমরা ইসিপি বলি। খুবই সুন্দর। এখানে বিশেষ করে রবিবার দিন অনেক মানুষ হয়। কিছু কিছু রবিবার তো এত মানুষ হয় আর অনেক ফাংশনও হয়। এখানে আপনারা বারবিকিউ করতে পারবেন, সাঁতার কাটতে পারবেন, খেলাধুলা করতে পারবেন, কাইকিং করতে পারবেন, স্কেটিং করতে পারবেন, সাইক্লিং করতে পারবেন। এখানে খাবারের দোকান আছে অ্যাভেলেবেল, যদিও বা এক্সপেন্সিভ, তারপরেও এত সুন্দর জায়গায় এক্সপেন্সিভ হবে এটাই স্বাভাবিক, কারণ সবকিছুরই এখানে দাম ঊর্ধ্বসীমা। আর বিশেষ করে এখানে সবাই আসে একটু রিল্যাক্স করতে ফ্যামিলি নিয়ে, এবং কুকুরও যথেষ্ট পরিমাণে কুকুর নিয়ে আসে, জাস্ট ফ্যামিলির মতো এরা দৌড়াদৌড়ি করে। দেখুন ছেলে মেয়ে মিক্স টুগেদার সবাই একসাথে ভলিবল খেলছে সি বিচে। অনেক সুন্দর, মানে মারাত্মক একটা পরিবেশ, চমৎকার একটা পরিবেশ। যে যার মতো যা ইচ্ছা তাই করছে, তবে এক একজনের দৃষ্টিকটু না হলেই হয়। তবে প্রচুর প্রচুর মানুষ হয়। দেখুন মানুষ রিল্যাক্স ভাবে গাছের নিচে শুয়ে আছে, বসে আছে, কোনো হকার নেই, কেউ কাউকে ডিস্টার্ব করে না, কেউ কাকে বিরক্ত করবে না, এটাই স্বাভাবিক। এটাই হচ্ছে হলো একটা দেশের অবস্থা। যে দেশ যত উন্নত সেই দেশের প্রত্যেকটা ব্যাপার একদম কমফোর্টেবল, আরামদায়ক, বিরক্তিকর না যে হকার আসবে, উমুক আসবে, তুমুক আসবে, বিরক্ত করবে, এরকম না। এটা সিঙ্গাপুরের সবচেয়ে সুন্দর জায়গা, কয়েকটা সুন্দর জায়গার মধ্যে একটা জায়গা ইস্ট কোস্ট পার্ক। এটা মোটামুটি 15 কিলোমিটার দীর্ঘ। আর এখানে যদি আসতে চান একদম ইজি ওয়ে হচ্ছে হলো marine parade MRT. Marine parade MRT থেকে আপনারা আন্ডারপাস দিয়ে এখানে আসতে পারবেন। এবং বিভিন্ন জায়গায় বাস আছে, 196 নাম্বার বাস, 197 নাম্বার বাস, 31 নাম্বার বাস, 15 নাম্বার, 36 নাম্বার, 34, 134, সরি 43, 134, 48, 966 এবং 853। এই বাসগুলিতে আপনারা একদম মেরিন প্যারেডে আসতে পারবেন। মেরিন প্যারেডে নেমে জাস্ট আপনারা একটু হেঁটে ভিতরের দিকে ক্যান্টিন এরিয়া দেখবেন, এই ক্যান্টিন এরিয়ার সামনেই ফেয়ার প্রাইস। ওখান দিয়ে আপনারা দেখবেন একটা আন্ডারপাস, এই আন্ডারপাসটা ফলো করে আসলেই ইস্ট কোস্ট পার্ক। কত সুন্দর, কুকুরটাও তার আপন মনে খেলছে এখানে। পানি এত সুন্দর যে পানিতে যখনই যে আসে একটু নামতে ইচ্ছা করে সবারই, কম বেশি সবাই পারে অন্তত পক্ষে পা ভেজায়। এত সুন্দর জায়গা। আর ঢেউ তো অনবরত জোয়ার ভাটার সাথে ঢেউ আসছে। আর এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে, যত কিডস সবাই খেলছে এবং গার্জেনরা দূরে দাঁড়িয়ে ওনারাও খেলছে, কিডসদের অবজারভেশন করছে, ফ্রি ভাবে যায় যার মতো যায়, যা খুশি তাই করছে, কিন্তু কেউ কাউকে বিরক্ত করছে না। এবং সাঁতার কাটছে মানুষ, যা করার করছে, এবং সবচেয়ে বড় জিনিস কেউ কাউকে বিরক্ত করছে না। কত সুন্দর একটা সি বিচ, কোনো দোকান নেই সামনে, কোনো প্লাস্টিকের ব্যাগ ট্যাগ পরে নেই। যত ব্যাগ ট্যাগ দেখছেন আপনারা, এটি সবই মালিক আছে এবং যাওয়ার পথে এরা সবাই ফেলে যাবে, ফেলে দিয়ে যাবে নির্দিষ্ট জায়গায়। মানুষ এত এখানে আসলে উন্নত দেশের সবকিছুই সুন্দর, মন মানসিকতা সুন্দর, শিক্ষিত সবাই, যার কারণে প্রত্যেকটা পার্টে এদের শিক্ষিতের একটা ছোঁয়া আছে। আর বিশেষ করে হলিডেতে প্রচুর মানুষ হয়। আমিও আজকে বিশেষ একটা হলিডে আসছি। বিশেষ হলিডে বলতে সিঙ্গাপুরের প্রত্যেকটা রবিবারই হচ্ছে হলো বিশেষ হলিডে, কারণ অনেক কিছু এই দিনে বন্ধ থাকে, আর বিভিন্ন পাবলিক হলিডে তো বন্ধ থাকেই। তারপরেও আমাদের কাজ করতে হয়, রবি আর সোম নেই আমাদের জন্য। যখন একটু সময় থাকে তখন আসলে ঘোরার চেষ্টা করি। মাঝে মধ্যে ঘুরতে মন চায় না, কারণ আসলে আমরা প্রবাসী যারা, তাদের ঘুম ইনাফ না কোনোভাবে। তবে সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে, প্রত্যেকটা পয়েন্টে সিসি ক্যামেরা লাগানো আছে এবং অনবরত ভেতরেও মোটামুটি আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা পর পর পুলিশের গাড়ি পেট্রোলিং করছে এবং পানির উপর দিয়েও পুলিশের ট্রলার সারাক্ষণই টহল দিচ্ছে। আর ওই পারে দেখছেন আপনারা কত সুন্দর জাহাজ ভিড়ে আছে, আর সমুদ্রের ঢেউ কত সুন্দর, চমৎকার, কি বলবো। যদি আপনারা কেউ আসেন এখানে একদম ইজি ভাবে আসতে পারবেন। এখন সিঙ্গাপুরের প্রত্যেকটা স্টেশন, বিশেষ করে এমআরটি স্টেশন একদম ইজি, একদম ইজি। যার কারণে আপনারা জাস্ট মেরিন প্যারেড এমআরটিতে আসবেন। এমআরটিতে আসলে যদি নাই চিনেন, কাউকে যদি জিজ্ঞেস করেন আপনাদের দেখিয়ে দিবে। কত সুন্দর, এত সুন্দর ঢেউ, কার না মন চায় এখানে নামতে। তবে এখানে ঢেউ কিছু কিছু জায়গায় বলা আছে, নির্দেশনা দেয়া আছে কোথায় হিডেন কারেন্ট আছে, কোথায় কারেন্ট মোটামুটি নর্মাল, কারেন্ট বলতে স্রোত।
আমরা তো কারেন্ট বলতে বিদ্যুৎ বুঝি, যাই হোক এত কিছু বললাম না। প্রত্যেকটা জায়গায় দিক নির্দেশনা দেওয়া আছে এবং ইমার্জেন্সির জন্য দড়ির সাথে আপনার লাইফ বোট দেওয়া আছে, যা মানুষকে উদ্ধার করা যাবে এবং সেফটি, সব জায়গায় সেফটি। আর এই পার্টটা অনেকে এই পার্টটা সাইকেল পার্কিং করে বসে, এখানে কেউ খাবার টাবার খায়, আবার এখানে মাছ ধরে, সুন্দর। তবে আমি একবার আসছিলাম মাঝরাতে, মাঝরাতে এসে একদম শেষ সীমানার মধ্যে সাইকেল রেখে ঘুমিয়ে গিয়েছিলাম। সম্ভবত রাত 2টা 3টা, আমি জানি না, মনে নেই। হঠাৎ দেখি বৃষ্টি, সাইকেল নিয়ে বাস কোনো মতে একটা শেডের নিচে এসেছে। এখানে অনেক শেড আছে, বারবিকিউর স্পট আছে, প্রত্যেকটা বারবিকিউর স্পটের সাথেই আপনার শেড আছে মানুষের বিশ্রামের জন্য। চমৎকার গাছ গাছালি, বালি, পানি, যাই দেখুন সবই সুন্দর লাগবে। তবে এই পাটটা সন্তোষা, এই পাটটা সন্তোষা, সন্তোষা অতিক্রম করলো, এই পাটটা হচ্ছিল সন্তোষা, সেন্তোসা। চমৎকার। এবং ফ্যামিলি নিয়ে আসলে আপনারা খুবই একটা সুন্দর মুহূর্ত পার করতে পারবেন এখানে। দেখুন সবাই ফ্যামিলি নিয়ে আসে, কম আর বেশি, এবং কি বলবো প্রাণবন্ত একটা জায়গা। এই জায়গার মধ্যে আপনারা বসতে পারবেন, এখানে একদম ইজি ভাবে বসা যায়। বসে আপনারা ঢেউ গুনতে পারবেন, গোনার চেষ্টা করেন ঢেউ। এখানে বসে বসে আপনারা ঢেউ গুনতে পারবেন, ঢেউ গুনতে গুনতে থাকেন, একসময় হয়তো বা শেষ করতে পারবেন। আসলে চেষ্টায় সবকিছু সম্ভব, আপনি ট্রাই করতে পারেন। দেখুন আর কত সুন্দর মানুষ যে যার মতো খেলছে। ছোট ছোট বাচ্চারা ওরা আপন মনে খেলছে, বালি এখান থেকে ওখানে নিচ্ছে, ওখান থেকে ওখানে নিচ্ছে, ওদের খেয়াল খুশি মতো ওরা চলছে। কত সুন্দর, কি বলবো। আর প্রত্যেকটা জায়গায় সিঙ্গাপুরের একটা জিনিস, শপিং সেন্টার বলেন, প্লেগ্রাউন্ড বলেন, পার্ক বলেন, আর যাই বলেন, এরকম স্পট দেওয়া আছে, কোনো না কোনো স্পট দেওয়া আছে ছোট বাচ্চাদের খেলার জন্য। আসলে এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আমরা তো প্রত্যেকটা সেকশনে শুধু ব্যবসার ধান্দা করি, এখানে যে পোলা ছেলে মেয়েদের, ছোট ছেলে মেয়েদের প্রাণবন্ত একটা বিকশিত হওয়ার একটা মুহূর্ত এখানে আসলে বোঝা যায়। এবং দেখেন যদি আপনারা ছোট ছেলে মেয়েদের নিয়ে আসেন, এখানে অক্ষর জ্ঞানও দিতে পারবেন। একের মধ্যে যাবে, দুয়ের মধ্যে যাবে, ওরাই বলবে 1 2 3, ইজি। আসলে এটাও শিক্ষা, এটাও একটা এক ধরনের শিক্ষা। আমরা যেরকম বিভিন্ন লেটারের বর্ণমালার খেলনা কিনে দেই, এখানেও তাই, জাস্ট কিছুটা চেঞ্জ, আর কিচ্ছুই না। তবে খুবই সুন্দর একটা জায়গা, মানুষ হাঁটছে, মনোমুগ্ধকর পরিবেশ। এই ক্যান্টিন এখানে আপনারা খেতেও পারবেন, খুবই সুন্দর। তবে এই টিয়া দুটা আমার মন কেড়েছে, খুবই সুন্দর লাগছে।
East Coast Park, আবারও বলছি, সিঙ্গাপুরের সবচেয়ে সুন্দর কয়েকটা স্থানের মধ্যে হচ্ছে হলো ইস্ট কোস্ট পার্ক অন্যতম একটা এরিয়া। এ থেকে জি পর্যন্ত এরিয়া আছে। প্রথম পর্বটা এখানেই শেষ করতে যাচ্ছি। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। আপনারা সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।